আসসালামু আলাইকুম। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে জাফলংয়ের যে জিরো পয়েন্ট যেটা আছে, যে পানিকে কেন্দ্র করে বা এই সামনে থেকে ইন্ডিয়ার একটা ঝুলন্ত ব্রিজ যেটা নাম পরিচিত, সেই ব্রিজে অবশ্যই দেখতে পাচ্ছেন যে মানুষ যারা আছে এই গরমের মধ্যে যে পানির মধ্যে যে স্বস্তি পাওয়া যায়, এই পানিকে স্বস্তি কেন্দ্র করে যে মানুষের যে শান্তি বা প্রশান্তি যেগুলো আছে অবশ্যই সেটা দেখতে পাচ্ছেন। আর অবশ্যই আপনাদের সাথে ইনশাল্লাহ আপনাদের সাথে আমরা আছি। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম।
আপনারা খুব মানে কই থেকে আসছেন?
আমরা বিশ্বনাথ থেকে আইছি।
বিশ্বনাথ থেকে। আচ্ছা, এই জাফলং আপনি কি একা আইছেন না পরিবারের সাথে নিয়ে?
আমরা পরিবার নিয়ে আইছি।
আচ্ছা, কেমন লাগে আপনার এখানে?
খুব ভালো লাগে।
আমরা তো অনেক সময় দেখা যায় কর্মজীবন আছে, আমরা দেখা যায় পরিবারের সময় দিতে পারি না। ঈদ উপলক্ষে যে আসার পরে যে আমরা এক সময় দিই।
উপলক্ষে আমরা একটু সময় দেওয়া লাগছে।
আচ্ছা, জাফলংয়ের যে পরিবেশ, পরিবেশটা কিরকম হওয়া দরকার বর্তমানে? এরকম অনেক ভালো হয়েছে, আরো চেঞ্জ হওয়ার দরকার আছে।
বর্তমানে থাকতো? আগ থেকে অনেক ভালো।
অনেকটা সিন্ডিকেট আছে এখানে, দেখা গেছে যে ট্রাঙ্ক যেটা আছে, ট্রাঙ্কে কাপড় রাখার সিকিউরিটির লাগিয়া, এটা যে নিয়ম হয়েছে পর্যটক যারা আছে তারা একটা আমরা ফ্রি বা লায়াবিলিটি দিতে আছে, কিন্তু এখানে দেখা যায় কি তারা একটা মূল্য 200 টাকা নেয়, কেউ 100 টাকা নেয়। এই জিনিসটা আছে যে আগত যারা আছে এরা তো একটা ভোগান্তি পড়ে, এই জিনিসটা কি পরিবর্তন হওয়া দরকার আছে?
অবশ্যই তোলা দরকার আছে।
তো ধন্যবাদ আঙ্কেল, অবশ্যই সিলেট অবশ্যই আসবা। ওকে, আসসালামু আলাইকুম। অবশ্যই দেখতে পাচ্ছেন যে আমার বিশ্বনাথের একজন আঙ্কেল আসছেন আমাদের এখানে ঘুরতে। তো আসার পরে আঙ্কেলে যে একটা মতামত দিয়েছিলেন যে সিলেটে এই জাফলংয়ের অনেক জিনিস পরিবর্তন হয়েছে বা অনেক জিনিসের চেঞ্জিং আসছে, এই জিনিসটা আরো কিছু পরিবর্তন আসার দরকার আছে অবশ্যই। আর ইনশাল্লাহ সাথে দেখো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
আপনার আইছেন কই থেকে ঘুরানি?
আমি রাজনগর থেকে আইছি, মৌলভীবাজার জেলা।
মৌলভীবাজার। একা আইছেন না পরিবার নিয়ে?
পরিবার নিয়ে।
আচ্ছা, কেমন লাগে যে আপনার যে ঈদের সময় যে পরিবার নিয়ে আইতে পারছেন?
হ্যাঁ, খুব ভালো লাগে।
আচ্ছা, জাফলংয়ের যে পরিবেশ, আগে আইছেন নি না এই প্রথম?
আমি ও লইয়া সাতবার।
সাতবার, ও মাশাআল্লাহ। তো বিগত যে ছয়বার আইছেন আর 7 নম্বর বার আইছেন, এখন বিগত বছরের তুলনায় এই বছরটা কেমন লাগে আপনার?
এই বছরটা মজা।
মজা লাগে, অনেক জিনিস পরিবর্তন হয়েছে। মজা। আরো কিছু পরিবর্তন করার দরকার আছে?
জি, আরো পরিবর্তনের দরকার আছে।
আচ্ছা, ওকে, ধন্যবাদ। অবশ্যই এনজয় করউক্কা, দোয়া রইল। ওকে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই, কই থেকে আপনারা আইছেন? কিশোরগঞ্জ আইছেন। মানে কতজন আইছেন? কারা কারা আইছেন আপনারা?
আমরা 12 জন আসছি, মাদ্রাসার ছাত্র।
মাদ্রাসার ছাত্র, আপনারা ফ্রেন্ড যারা আইছেন, বন্ধু বান্ধব মিলিয়া। আচ্ছা, এই যে জাফলং আগে আপনারা আইছেন না এই প্রথম?
না, আমরা এই প্রথম আসছি।
প্রথম আসছো। এখন আপনারা কিলা লাগে যে জাফলং? জাফলংয়ের লোকেশন কেমনে পাইছেন যে সিলেটে জাফলং একটা আছে?
মানে আমাদের আগে ছাত্র ভাই একজন আসছিল সাথে, যে আইছে আমাদেরকে নিয়ে, হ্যাঁ, আগে 10 দুইবার আসছে।
আচ্ছা, সিলেট যে আইছো, আমরা যে জাফলং আইয়া মানে কতটুকু ভালা লাগে, যে কোনো মানে হয়রানির শিকার হইছে না বা কোনো জিনিসের কোনো কষ্ট ফিল হইছে না?
হয়রানির শিকার হয়েছে বলতে ছবি তুলতে গিয়ে হয়রানির শিকার হয়েছে।
ছবি। আচ্ছা, ঠিক আছে, একটা সিন্ডিকেট আমরা পুরানা, এটা অনেকটা কাজ চলে, ইনশাল্লাহ সমাধান, দ্রুত সমাধান একটা আসবে। তো আর কিতা লাগে যে জাফলং সম্পর্কে আইছেন, আর কোনো কমেন্ট আছে বা অভিমত আছে আপনার?
না, না, এছাড়া আর কোনো মানে সমস্যা হয় নাই, আর সব
অবশ্যই সিলেট আইবা, ঘুরতে আইবা, সিলেট ভালা লাগবে। ওকে, ধন্যবাদ। ওকে, আসসালামু আলাইকুম।
একজন ফিমেল।